হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে চলে আসলাম আরও একটা মিনি ভ্লগ নিয়ে। কোথায় এসেছি বলো তো? চলে এসেছি নহাটার হাটে কালাভুনা খেতে। আর সেদিন ছিল হাটের বার, বাইরে ছিল ছাগলের এত বড় একটা হাট। আর এত বড় একটা ছাগলের হাট দেখে আমার মনটা তো অনেক বেশি হ্যাপি হ্যাপি হয়ে গেছিল। এরপর আমরা হাটের ভিতরের দোকানে না গিয়ে হাটের বাইরে একটা দোকানে ঢুকলাম। এখানে আমরা ফার্স্ট কালাভুনাটা ট্রাই করলাম। মামা এখানে কিছুটা কালাভুনা তুলে জাল দিচ্ছে, আর এখানে অনেক বড় ডেকচিতে করে মাংস রান্না করে রাখা আছে। আজকের ট্রিটটা ছিল চৈতি আপুর। চৈতি আপু, আমি আর দুলাভাই মিলে চলে এসেছি নহাটায় কালাভুনা খেতে। আমাদের রাজশাহীর কালাভুনার দোকানগুলো যে অনেক চকচকা বা পরিপাটি হয় তা না, রাস্তার পাশে কিছুটা ধাবার মতো হয়। আর এখানকার রান্নার টেস্টটা অনেক বড় বড় হোটেলকেও হার মানিয়ে দেয়। কালাভুনা খেতে খেতে চৈতি আপু বলল চৈতি আপু নলা খাবে, তাই আমাদেরকে এত বড় একটা নলা দেওয়া হয়েছিল, যেটা আমরা তিনজন মিলে খেয়েও শেষ করতে পারছিলাম না। এরপর হাটের বার ছিল, আর আমি কখনো গরুর হাট দেখিনি, তাই আমি জেদ শুরু করলাম গরুর হাটে যাব। কিন্তু এখানে প্রচুর ভিড় ছিল, এই জন্য আমি গরুর হাট পর্যন্ত পৌঁছাতে পারিনি। এই ছাগল আর সবজির হাট থেকেই ঘুরে এসেছি। এর আগেও নহাটার হাটে এসেছি, কিন্তু এই কুরবানির সময় আসা হয়নি। এরপর খাওয়া দাওয়া আর হাটের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি মধুবনে, কারণ তখন মধুবনে চলছিল Mehndi by Tasnim present Eid festival, যেটা লাইভ তোমরা অলরেডি দেখে নিয়েছো। এটা ছিল আমাদের মেলার এন্ট্রি গেট। আর আমরা তো দুপুরে লাঞ্চ করে করেই এসেছিলাম, তাই তখন মেলাতে সেরকম ক্রাউড ছিল না। আর এই যে এখানে ছিল ক্রাউড জোনের স্টল, তার সাথে ছিল আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস, জুয়েলারির স্টল। আর এটাই হচ্ছে আমাদের তাসনিম আপু। মেলাতে আমার ফ্রেন্ড প্লাবনীয় স্টল নিয়েছিল। ওর পেজের নাম হচ্ছে নিশিক, আর ওর প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক ইউনিক, প্রত্যেকটা ড্রেস ওর নিজের ডিজাইন করা। এ সাইডে ছিল থ্রি সিক্সটি ফটো বুথ, আর আমাদের ব্যানারে ছিল স্পন্সরদের আর স্টলারদের লোগো। এরপর আমি প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। প্রত্যেকটা স্টলেই ছিল হ্যান্ডমেড কিছু গহনা, যেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তার পাশাপাশি ছিল বাটিক ব্লকের ড্রেস। ঘুরতে ঘুরতে আমি আবারও নিশিকের স্টলে চলে আসি, কারণ নিশিকের শাড়িগুলো ছিল অনেক বেশি ইউনিক ডিজাইনের, আর প্রত্যেকটা শাড়ি ড্রেসই ছিল সামার ফ্রেন্ডলি। আর এই স্কাই ব্লু শাড়িটাতে লেখা ছিল মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। শাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে আর প্রাইসগুলো অনেক রিজনেবল। এরপর চলে এসেছিলাম আমি সুমি মামির স্টলে। সুমি মামির স্টলের নাম হচ্ছে স্বপ্নীল। মামির স্টলে ছিল ড্রেস আর জুয়েলারির হিউজ কালেকশন।
আর এই সিলভারের জুয়েলারিগুলো যে আমার কাছে এতটাই ভালো লাগছিল, আমার তো মনে হচ্ছিল আমি সবগুলোই নিয়ে চলে আসি। গরমের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, হঠাৎ তাসনিম বিনতি আপু আমার জন্য জুস নিয়ে এসেছে। Thank you Tasnim আপু। এরপর থ্রি সিক্সটি ফটো বুথে আমরা দুই ফ্রেন্ড মিলে অনেক সুন্দর একটা ভিডিও করছিলাম, যেটা আমি রিলে আপলোড করেছি। এরপর টুকটাক ভিডিও আর লাইভ করে চলে এসেছিলাম রিপাবলিকে। আর রিপাবলিকে সব সময়ের জন্য এরকমই রাশ থাকে। টাইমটা ছিল বিকাল আর সন্ধ্যার মাঝামাঝি, তাই ভাবলাম যে কি খাওয়া যায়। এরপর এখানকার চিকেন স্যামুচাটা অর্ডার করলাম, যেটার টেস্ট অনেক মজা ছিল। এরপর ঠান্ডা ঠান্ডা লাসি অর্ডার করেছিলাম, কিন্তু লাসির টেস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ আমার এখন ক্রাউড জোনের লাসি ছাড়া কোনো লাসি ভালো লাগে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।